আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্না করব দেশি মুরগির মাংস। দেখেন একদম ডিম পাড়া মুরগির মাংস, মুরগি রান্না করব। এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি কড়াইতে, আর আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে একটু ভালো মতো ভেজে নেব। আর দিয়ে দিছি একটু পানি। পানি দিয়ে এখন সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব লবণ আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়া যে যেরকম ঝাল খান সেরকম দিবেন। আমরা ঝাল মোটামুটি ভালোই খাই, এই জন্য ঝাল দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো মতো একটু কষাই নেব। আগে মশলাটা ভালো মতো কষাই নেব। দেখেন এই যে মশলাটা কষায় একদম তেল উঠে গেছে। এ সময় আমি দেখেন সাইড দিয়ে পুরো তেল উঠে গেছে। এখন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিব। মাংসটা কিন্তু দেশি মুরগির মাংস, আর এটা খেতে কিন্তু দারুণ ছিল। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন যদি ভিডিওটি ভালো লাগে। এখন মাংসটা দিয়ে দিছি, দিয়ে ভালো মতো একটু কষাই নেব। ভালো মতো মাংসটা কষাই নেব। এখন মাংসতে কিন্তু কোনো পানি দিব না, পানি না দিয়েই কিন্তু কষাবো। মাংসতে যতটুকু পানি আছে ওই পানিটাই কষালে ভালো হয়, ভালো হয়। দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে একদম পারফেক্ট হয়েছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। দেখেন এই যে মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে কষানো। একটু পানি দিইনি কিন্তু কষাই এখন এই যে পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব সিদ্ধ করা দেশি মুরগির মাংস তো এমনি হতে অনেক সময় লাগে। এখন আমি দিয়ে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। পানিটা দিয়ে দিব। পানি আমি একসাথে দেই না, অল্প অল্প পানি দিই। অল্প অল্প পানি দিলে কিন্তু মাংসটার টেস্ট ভালো হয়, ভালো আসে। আর যদি বেশি একবারে পানি দিয়ে দেন তাহলে ভালো হয় না। এখন আমি ঢেকে দিয়ে দিব, সিদ্ধ করে নেব ভালো মতো। দেখেন যে সিদ্ধ করে একদম দেখেন ভালো মতো কষানো হচ্ছে, এই যে একদম লোভনীয় হয়েছে দেখেন। আর আমি এটা মাখা মাখায় রাখবো, এটা কিন্তু ঝোল দেবো না আমি অত বেশিটা। এখন আলু দিয়ে দিব। আর দেশি মুরগির মাংস আলু না দিলে কিন্তু হয় না, আলু তো অবশ্যই লাগবে, আলু দিলে ভালো লাগে। দেখেন এই যে আমি ভালো মতো একদম কষাই দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা দিয়ে আবার একটু কষাই নিলাম। দেখি দেখেন একদম কতটা লোভনীয় হয়েছে দেখেন। আর একটু ঝোল দিয়ে দিচ্ছি, ঝোল দিয়ে ডিমটা একটু পরে দিয়ে দিলাম। ডিমটা আগে দিলে কিন্তু সিদ্ধ হয়ে যেত, নরম গলে যেত। আর এখন দিয়ে ভালো মতো আমি সিদ্ধ করে নেব। আর মাংসটা ভালো মতো একদম আমি সিদ্ধ করে নিছি। নেওয়ার পরে জিরার গুঁড়া দিয়ে দিছি।
জিরা গুঁড়া দিয়ে আর একটু জাল করে আমি নামিয়ে নেব। আর দেশি মুরগির মাংস একটু একটু ঝোল ঝোল হলে ভালো হয়। দেখেন একদম মাখা মাখা হয়ে গেছে, নামিয়ে নিছি। একদম পারফেক্ট হয়েছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, দেখেন একদম সেই হয়েছে, পারফেক্ট হয়েছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।